মাংস তরকারি যদি এরকম মজাদার একটা তরকারি হয়, তাও আবার দেশি আলু দেশি মুরগির ঝোল, তাহলে কিন্তু খুব মনে তৃপ্তিতে ভাত খাওয়া যায়। প্রথমে আমি তেলটার সাথে পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিলাম। সাথে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এবং একটা কাঁচামরিচ বাটা একসাথে ব্লেন্ড করে দিয়ে দিলাম। সাথে দারচিনি, এলাচ, তেজপাতা আমি একসাথে দিয়ে সুন্দরভাবে মশলাটাকে ভেজে নিচ্ছি। এভাবে তেলের সাথে ভেজে নিলে কিন্তু খেতে অসাধারণ একটা টেস্ট আসে। সাথে আমি একটা দেশি মুরগির মাংস দিয়ে দিলাম। আর দেশি মুরগির মাংসটা কিন্তু এভাবে পেঁয়াজের পেস্টের সাথে কিন্তু এভাবে ভেজে নিতে হবে। আর এভাবে ভেজে নিলে কিন্তু মাংসটা খুব সুন্দর এবং খেতেও ভালো লাগে। আর দেখেন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবং সবগুলো উপকরণ আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এবং সবগুলো একসাথে আমি একটু অল্প পানি দিয়ে সুন্দর করে ভেজে নেব এবং কষিয়ে নেব। আমার সবগুলো এভাবে নাড়াচাড়া হয়ে গেল। এক দুই মিনিটের জন্য সুন্দর করে এভাবে আমি কষিয়ে নিচ্ছি মশলাটার সাথে মাংসটা। এক দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে রাখলাম। দুই মিনিট পরে আমি ঢাকনাটাকে উঠে নিলাম। দেখেন আমার মাংসটা কিন্তু সুন্দরভাবে মশলাটার সাথে কষিয়ে আসছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পানি, অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটার সাথে আবার সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই অবস্থায় এখন আমি দিচ্ছি দেশি আলু, জাম আলু। আর মাংসটাকে এভাবে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। আর দেশি মাংসটাকে কিন্তু এভাবে আপনারা কষিয়ে নিতে চেষ্টা করবেন। আবার ঢাকনি দিয়ে ঢেকে রাখছি দশ মিনিটের জন্য। দশ মিনিট ঢাকনাটাকে দশ মিনিটের জন্য পরে আমি আবার উঠিয়ে নিলাম। এই যে দেখেন আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেল, উপরে তেলটা বেশি এসেছে, মাংসর কালারটাও কিন্তু দেখতে অসাধারণ হয়েছে। এখন আমি মাংসের জন্য যতটুকু ঝোলের দরকার লাগবে ততটুকু পানি আমি দিয়ে দিলাম। আমি এখানে দুই গ্লাস পানি দিলাম। আপনাদের মেজারমেন্ট অনুযায়ী আপনারা অবশ্যই পানি দিতে চেষ্টা করবেন। একটা ঢাকনি দিয়ে ডেকে রেখেছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আবার ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। দেখেন আমার কিন্তু কষা কষাভাবে একবারে মাংসটা সুন্দরভাবে হয়ে গেল। সাইড দিয়ে এক্সট্রা এক্সট্রা মশলাটা ছিল সেটাও কিন্তু আমি সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আমার ভিডিওটি যদি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগে তো এখনই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এরকম সুন্দর সুন্দর টিপস পেতে সবসময় আমাদের পাশে থাকবেন। তরকারিটা কিন্তু অসাধারণ হয়েছে। সবাই ভালো থাকেন আর বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন।